আমার সঠিক কথাও যদি আপনার কাছে ভালো না লাগে, বুঝতে হবে ডাল মে কুছ কালা হে। এটা প্রতিহিংসা। কথা বলেন ঠিক কিনা? হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? তেলাওয়াত করলে খারাপ লাগে। এই ইউটিউবাররা এগুলা সারতারস না, সারস গে কোন রকম ভাবে আমি নি কইছি কি দান্দা ভাত খাইছি। আমার বউ আমার স্টেজে ফোন দিছে, এটা কাটটা ছেড়ে দিছে। তোরা না ছাড়লে কি আমার কইলই লিডি? অন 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 বাইক ওড়ার সময় ফোন দেয় আই ফুরি, তুমি আর ফোন দিও না, আমি স্টেজে উঠতেছি। কি করবো বাজান, আমার বউ একটাই, এটা ফোন দেয়, এটাও কাটটা নিয়ে সাইরা দিয়ে এক। হ্যাঁ, আমরা কি তা বউ নাই? তাহিরের বউ আছে ফোন ধরে, তোমরার বউ আছে হয়তো দুই তিনটা, কিন্তু আমার তো একটা। কথা ঠিক না? যাই হোক ভাইরা, আমার কথা সেটা না, আপনার একাধিক থাকুক, এটা একটা ভালোবাসা, এটাকে নেগেটিভ ভাবার কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? এটা এই প্রজন্মের জন্য শিক্ষা হতে পারে। ঘর ঠিক থাকলে বাহিরে ঠিক, কথা কন ঠিক কিনা? তো তেলাওয়াত করলে কি খারাপ লাগে? আসল ঘরের নাম কি বিল্ডিং না কবর? কবরের ভিতরে কি যাওয়ার সুযোগ আছে? আগুন ধরায় দিলে কি ফায়ার সার্ভিসের পানি দিয়ে নিবানোর সুযোগ আছে? ওই চেয়ারম্যান সাহেব কি বলছেন যে আমি মাটি দিব, গুরুস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, এখনই তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। ওরে মন, গুরুস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, এখনই তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। কাঁদিস না মন শিশুর মতো, এমনই তো হয়, এই তো জীবন অন্যের দেয়া, তোর তো জীবন নয় রে, তোর তো জীবন নয়। আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা مولانا মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
দরদ মাকা কণ্ঠে পড়ুন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুআজ্জাজ ওয়া মুকাররম, Pabna Santhia Barwani GC primary school মাঠ সংলগ্ন আজিমুসান PN মনোহরগাতি বারোয়ানি কবরস্থানের উন্নতিকল্পে 14তম বার্ষিক দিনের বেলার ওয়াজ দোয়ার মাহফিল। সভাপতি যিনি আমাকে দাওয়াত করতে গিয়ে আমার বাড়িতে গিয়েছেন, অনেক কষ্ট করেছেন এবং যার মাধ্যমে গিয়েছিলেন তিনিও আমাদের মাঝে উপস্থিত হয়ে দীর্ঘক্ষণ আলোচনা করেছেন। আজকে সভাপতি জনাব মোহাম্মদ আব্দুর রশিদ মোল্লা ভাই, সভাপতি কবরস্থান পরিচালনা কমিটি, এবং আমার পূর্বে যিনি এই মাহফিলটা দাওয়াতের নেপথ্যে তিনি অনেক সহযোগিতা করেছেন, যোগাযোগ রেখেছেন, আমার সহযোদ্ধা আল্লামা মোহাম্মদুল্লাহ আশিকি সাহেব ওয়া মুবাল্লিগিন উলামায়ে কেরাম। আজকের মাহফিলের প্রধান অতিথি মাননীয় ডেপুটি স্পিকার বাংলাদেশ জাতীয় সংসদ ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা আলহাজ অ্যাডভোকেট শামসুল হক টুকু সাহেব, এবং আমাদের মাঝে সদ্য নবনির্বাচিত চেয়ারম্যান যিনি বক্তব্য রেখেছেন, সাতিয়া উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান জনাব সুহেল রানা খোকন ভাই এবং ভাইস চেয়ারম্যান জনাব স্বপন ভাই, এবং আজকের মুখ্য আলোচক ধলাউরি ইউনিয়ন পরিষদের মান্যবর চেয়ারম্যান কর্মী বান্ধব মানুষ জনাব জরিফ আহমদ মাস্টার সাহেব সহ ওয়া মুবাল্লিগিন উলামায়ে কেরাম। আমার চোখে দেখা উপজেলা নির্বাহী অফিসার মহোদয়, অফিসার ইনচার্জ, আর অনেক গণ্যমান্য ডেমরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহকারে অনেক অতিথিবৃন্দরা, মেম্বার, গণ্যমান্য ব্যক্তিবর্গ, উলামায়ে কেরাম, মসজিদের ইমাম এবং খতিববৃন্দরা এসেছেন। আমি সবার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকের এই সাজানো গোছানো বাগানে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন। শুকরিয়া তান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গাইবের খবর দেনেওয়ালা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া তান আবারও পড়ি আলহামদুলিল্লাহ।
কবরস্থানের উন্নতি কল্পে আপনাদের ইউনিয়নের চেয়ারম্যান এবং উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান গণ্যমান্য ব্যক্তি হিসাবে ওনাদের যে অংশগ্রহণ, এই অংশগ্রহণকে আমার পক্ষ থেকে আমি স্পেশাল সাধুবাদ জানাচ্ছি। আশা করি আপনাদের এই গুরুস্থান ইনশাল্লাহ আরো উঁচু হবে। পানি কবর খোঁড়ার সময় যে পানি, সেটা কিছুটা লাঘব হবে ইনশাল্লাহ। আর এটাই তো থাকবে রে বাবা, গুরুস্থান তো আমাদের আসল বাড়ি। গুরুস্থানের একটু মাটি বাইনা করে রাখ রে, একদিনে তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। এ ছেলে, এ ছেলে, তোমার কি সমস্যা? না হোক না স্বেচ্ছাসেবক, এভাবে কথা বলবো না। তাহেরি হুজুর পাবনার জন্য নতুন কিছু না। আমার দেহ কোনো কোনো ডিস্ট্রিক্টে এখনো যায় নাই, কিন্তু না গেলেও তাহেরি প্রতি ঘরে ঘরে আছে। আপনারা জানেন যে আমি আদবকে খুব মূল্যায়ন করি। এত সুন্দর একটি আয়োজন, আমি আপনাদের ঋণ শোধ করতে পারি। আমার মতন একটা নগণ্য মানুষ আসবে আর আপনার রোদ্রের মাঝে ঘন্টার পর ঘন্টা বসে থাকবেন, স্যালুট আপনাদেরকে। আপনারা জাতির গর্বিত সন্তান। যে ছেলেগুলা কোরআন সুন্নাহর আলোচনা শোনার জন্য এত গভীর, এত প্রখর রৌদ্রের মাঝে বসে থাকে, এটার শুকরিয়া আদায় শেষ করা যাবে না। আপনাদেরকে আমার পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। কথা বলবেন না, নীরব থাকবেন। কারা কারা নবীর পক্ষে আছেন একটু হাত তোলেন, দুই হাত সোজা করেন, একদম দুই হাত সোজা করেন। আমি স্মৃতিটা নিয়ে যাই, একদম সোজা করেন। আল্লাহ যেন আপনাদের এই হাতগুলোকে কবুল করে, সকলে বলে আমিন। আর জবান খুলে গণ আমিন, মহাব্বতে গণ আমিন। আপনার খুশিতে সবাই ইনশাআল্লাহ, আল্লাহ যেন আপনাকে কবুল করে, আমিন গণ। স্মৃতি নিয়ে গেলাম। আমি এখানে বসেই আপনাদের এই চিত্র ফেসবুকে দিয়েছি, যেন আমার বাড়িতে যারা টেনশন করতেছে তারা বুঝুক যে আমি এসে পৌঁছেছি। কথা বলেন ঠিক কিনা? আমি আসার পথে লাইভও দিয়েছি নিশ্চিত করার জন্য যে আপনারা জানেন যে আমি আসতেছি নাকি। যাই হোক, আমি এসেছি, আমি আলোচনা শুরু করব। শুরু করার আগে আমার একটু কথা আছে, 1 মিনিট কথাটা বলবো। কথা বলার পরে যে কথার বাস্তবায়ন হতে 2 মিনিট লাগবে, মোট 3 মিনিট সময়, ঠিক আছে? এই মাহফিলটা হয়েছে, আপনারা খুশি তো সবাই?
আমি অনুরোধ করব আপনাদেরকে, যদি পকেটে 1 টাকা থাকে অথবা 100 টাকা থাকে, যার যতটুকু তৌফিক আছে সেই তৌফিক অনুযায়ী আপনারা পকেটে হাত দিয়ে কিছু দিয়ে যাবেন। এই হাদিয়াটা একদিন উহুদ পাহাড় পরিমাণ নেকি হয়ে দাঁড়িয়ে যাবে। আর হাসরের মাঠে 7 শ্রেণীর মানুষকে আল্লাহ পাক আরশের নিচে ছায়া দিবেন। এর মধ্যে এক শ্রেণী হলো দানশীল ব্যক্তি। আর সাখী ও হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি হলো আল্লাহর বন্ধু। তো আপনাদের কাছে আমার ছেলেরা অ্যামাজিং ফিগার যারা রয়েছেন, যুবক সাদা ড্রেস পরিহিত অবস্থায়, ওনারা ব্যাগ নিয়ে আসবে, আপনারা একটা হাত যেন খালি না যায়। আমি পরে বলবো না, এখনই বললাম। আর এক ভাই তরিক ভাই দিয়ে দিয়েছেন নগদ 500 টাকা, আমি চাইছি মাত্র 10 টাকা, এসে গেছে 500 টাকা। আসলে ধন হলে চলে না, মনও লাগে। কথা বলেন ঠিক কিনা বলেন? আরেক ভাই দিয়ে দিলেন, হ্যাঁ মহিন মেম্বার, আপনার তো যুবক মেম্বার চেয়ারম্যান বানাই লইছেন। এই যে কি সুন্দর চেহারা, এই যে আমাদের চেয়ারম্যান মহোদয়, এই যে সব স্বপন ভাই, সব যুবক চেয়ারম্যান, মারহাবা জোরে গন। এবং কর্মী বান্ধব মানুষ, বুঝাই যা মর্নিং শোজ the day, সূর্য দেখলে বোঝা যায় দিনটা কেমন যাবে। হ্যাঁ আলহাজ মেম্বার, ওই তো এও তো মেম্বার, যুবক, আর ওইটাও মেম্বার। কি রে মেম্বার, কয়জন মেম্বার? 9 জন মেম্বার, ঠিক আছে ঠিক আছে। খোকন বইয়া 1000 টাকা। আমার এক বাবা, আপনি একটু বাবা এদিকে চাপেন, 100 টাকা। এই ব্যাগ নিয়ে গেছেন আপনারা? ব্যাগ পাঠাই দেন, পাঠাই দেন, নেন এটা করেন। আরো যদি কেউ ভাই, আরে সব টাকা দিয়ে জরিপ ভাইয়ের কাছে আসে। আনিসুর রহমান 1000 টাকা, মারহাবা। আর একজন দিচ্ছেন 100 টাকা, মারহাবা। এই সবাই একসাথে ঢুকলেন কেন? আরো
হুজুর আমরা বাইর করতে সময়।
হ্যাঁ সাব্বির দিলেন 100, 1000, আরে 500 টাকা, মারহাবা গন। সাইফুল ইসলাম দিলেন 1000 টাকা, মারহাবা বলেন। এই যে সবাই দেন 1000 করে 500 করে দেন, যে যতটুকু দিবেন মন মানসিকতা, যে যত ধরনের উজাড় করে দান করবেন আল্লাহ পাক ততই রাজি হবে। আমি চাইলে পিছনে আরো পাবো নাকি? মহিন মেম্বার কই? মেম্বার কই? তুমি দিছো, দিছো তো? না, মহিন মেম্বার দিছে, আরো চাইলে আরো দিবে। কি চাইতাম কোন তো? এই কোন আপনি খুশি এখন কত দিবেন? আমি বলতে পারতাম না, আমার আইডিয়া নাই। খুশি হয়ে দেন, খুশি। হ্যাঁ 5000 দিবেন? দিবেন? আর কয় কি? নারে তাকবীর, নারে রিসালাত। ইয়া রাসূলুল্লাহ, আওয়াজটা না, কপাল রে কপাল। ওই দেখেন পুরা নামটা কি? মহিনুদ্দিন বিশ্বাস মেম্বার। একটু আগে দিছে 1000, এখনো দিছে 5000 টাকা নগদ। জোরে কেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। আরো যারা আছেন পিছনে ইনশাআল্লাহ দিয়ে দিবেন। এই আসে কি দেখছুনি? ও
হুজুর দূরে যারা আছে ওদের একটু ডাক দেন।
বাপ, এটা আনুম একটু পরে।
মেন কথা
আপনারা ব্যাগ নিয়ে গাছতলায় যাবেন, আমার মা বোনদের কাছে যাবেন, একদম ওই রোডের পাশে যারা গাছতলায় দাঁড়িয়ে আছে, এসির নিচে, আরে বাতাসের নিচে, গাছের নিচে, আপনারা তাদের কাছেও যাবেন, যাইয়া যে যা দে তা নিয়ে আসবেন ইনশাল্লাহ।
উনি হুজুরের ভক্ত।
বলেন না কেন? সবাই যান, আল্লাহর ওয়াস্তে সবাই দিবেন। এই যে বাবারা, এই আপনারা মাঝখানে দাঁড়াইছেন, বসুন, সবাই বসুন। এবার একটু জিকির করেন, লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবানটা খুলে বলুন আলহামদুলিল্লাহ। আমি আলোচনায় ঢুকে গেলাম। এ সাথী আর বন্ধু, ও আমার পিএন মনোহর গাতি বারোয়ানি কবরস্থানের উন্নতি করবে। বারোয়ানির বন্ধুরা, সাথিয়ার বাবারা, ডেমরার বাবাজিরা, যত জায়গা থেকে আপনারা সবাই এসেছেন, আমার সাথে কথা বলতে হয়, চুপ করে বসে থাকলে চলবে না। আপনারা জবান খুলে বলুন, হায়াতের মালিককে, ইজ্জতের মালিককে? এ আমার যুবক ভাইয়েরা, পায়ের মধ্যে হাত দিয়া বলি, আল্লাহ বলছেন দুইটা কোয়ালিটি যার মধ্যে থাকবে এই মানুষটা কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না, এই মানুষটা কোনোদিন জাহান্নামে যাবে না, এই মানুষটা দুনিয়াতে লাভবান হবে, আখিরাতেও লাভবান হবে। এখন বলবেন হুজুর সেই দুইটা কোয়ালিটি কি? এটা কোন মোল্লার কথা নয়, এটা হলো স্বয়ং আমার আল্লাহর কথা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুইটা কোয়ালিটির মধ্যে এক নম্বর হলো ঈমান,
সুবহানাল্লাহ।
দুই নম্বর হলো নেক আমল। এই দুইটা কোয়ালিটি যার মধ্যে থাকবে সেই ব্যক্তিটা দুনিয়া তো লাভবান, আখিরাতেও লাভবান। এখন প্রশ্ন হলো, যদি এই দুইটা কোয়ালিটি মানুষের মাঝে না থাকে তাদের কি অবস্থা হবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। এই দুইটা কোয়ালিটি যদি মানুষের মাঝে না থাকে, ঈমান যদি না থাকে, আমল যদি না থাকে, তারা দুনিয়া তো ক্ষতিগ্রস্ত, আখিরাত ক্ষতিগ্রস্ত, কবরের ভিতরেও ক্ষতিগ্রস্ত। জোরে কোন ঠিক কিনা? ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি। আল্লাহু আকবার বলেন না। যারা জান্নাতের শুভ সংবাদ তাদের জন্য, যারা ঈমানদার এবং যারা নেক আমল করে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের নিচে নহরগুলা প্রবাহমান করে দিবেন। যারা ঈমানদার হবে, জবানটা খুলে বলুন, জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন কে? এই দুনিয়াদারি থাকবে না, একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। সাতিয়ার বারোয়ানির গুরুস্থানের মাঝে যাইয়া দেখেন একটা কবরের পাশে আর একটা কবর, মাত্র এক হাত দূরত্ব। এই কবরে আযাব হইতেছে, এই আযাবের ভাগ, কষ্টের ভাগ পাশের কবরের মানুষ নেওয়ার কোনো ক্ষমতা নাই। আরেক মরে যাওয়া মানুষগুলা তো পরে, যারা জিন্দা আমরা আছি। আমার বাবা চলে যাওয়ার সময়, আমার বাবা যে মৃত্যুর সময় কষ্টের ভাগ আমি কিন্তু সন্তান হিসাবে নিতে পারি নাই। তার মানে বোঝা গেল সুখের ভাগ নেওয়ার সুযোগ নাই, কষ্টের ভাগ নেওয়ার কোনো সুযোগ নাই। এমন ভাবে তুমি আমি দুনিয়ায় চলতেছি। আল্লাহ বলেন ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। আচ্ছা, কোরআন শরীফ পড়লে কি আপনার কষ্ট হয় আপনাদের কাছে? মানে শান্তি লাগে কি না? কিন্তু আমি যে 2 ঘন্টা ওয়াজ করি, এইগুলা কিন্তু মানুষে দেখে না। এই যে এত আয়াত পড়তেছি, এইগুলা কিন্তু কেউ গবেষণা করে না। এরা ওই কিছু কিছু লোক আছে, তারা আমাকে আলেমই মনে করে না। আমি ক্লাস 2 থেকে মাদ্রাসা পড়লাম, একদম কামেল টাইটেল হাদিস ফেকা পর্যন্ত মাস্টার্স করলাম। জীবনে 2 রোল নং ছিল না, রোল নম্বর 1 ছিল সারা জীবন। কত সেলিব্রিটি আর কত মেধাবী ছাত্রের সাথে আমি লড়াই করছি। আর এত কামেল পাস করার পরে 22 বছর পর্যন্ত আমি ওয়াজ করি, 21 বছর আমি চিফ গেস্ট।
এবং নাম যদি আমার 4 নম্বর থাকতো আমি সবার পরে ওয়াজ করতাম এখনো পর্যন্ত। এরপর কি সুলুক আছে, আমার এই কোরআন তেলাওয়াত গুলো তারা ফলো করে না, আর জানলেও এটা গোপন রাখে, পাবলিকের মাঝে আমাকে শুধুমাত্র ব্যক্তিগত অ্যাটাক করে। ওরা যত অ্যাটাক করে আমি তত ফেটাপ হতে চাই, কিন্তু ফেটাপ হই না। আমি আমার কাজ করে যাই। জিন্দা থাকলে নিন্দা হবে, প্রশংসা হবে স্মরণ সভা। চেয়ারম্যান যদি আজকে গুরুস্থানে মাটি দিয়া যায়, চেয়ারম্যান চলে গেলে চেয়ারম্যানের মাটিটা কথা বলবে। কথা বলেন ঠিক কিনা বলেন? মানুষ কয়েকটা কারণে হিংসা করে, ওই তার মধ্যে যা আছে যদি আমার মধ্যে তা না থাকে। আমি মনে করছি শান হয়ে গিয়ে তেলাওয়াত করছে, আমি কিন্তু হাফেজ না বাজান, আমি হাফেজও না কারিও না, আমার ভুল হইতে পারে। আমার মাখরাজ হয়েছে না, একটু আগে টান দিছি, অর্ধেক ভুলে গেছি, পরে রাখিয়া দিছি ডরে, যদি ভুলে গেলে তবে এটা ছেড়ে দিব। এই যে পারি না তো শব্দ না পারি, এটা একটা বাবা আর কি। আমি কি বুঝাইতে পারতেছি আপনাদেরকে? আজ আসার আগে কত কাহিনী যে কত ফোন টোন দিছে, পরে লাইভ দিছি, বুঝাইছি যে তাহেরি হুজুর ওয়াদা করলে ওয়াদা মিস করে না। দেহের ভিতরে রুহ থাকলে তাহেরি আসবে, আর পাপ না তোলে তাহেরির বাড়ি ঘর। আপনাদের শামসুল হক টুকু মহোদয় আমাকে কত মহব্বত করে আপনি জানেন, ওনার সাথে আমি লাইভ অনুষ্ঠান করেছি এবং তিনি একবার নির্বাচনের আগে অনেক শিডিউল চেয়েছিলেন আমি এলাকাতে একটা মাহফিল দেওয়ার জন্য, আমি দিতে পারি নাই, আমি সময়টা বের করতে পারি নাই, আজকে অনেক মিস করতেছি। যাই হোক, সবকিছু মিলে আপনার সাথে আমার মতাদর্শের ভিন্নতা থাকতে পারে, কিন্তু আমি যদি সঠিক কথা বলি আপনি আমার কথা মানতে বাধ্য। আমার সঠিক কথাও যদি আপনার কাছে ভালো না লাগে, বুঝতে হবে ডাল মে কুছ কালা হে, এটা প্রতিহিংসা। কথা বলেন ঠিক কিনা? হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? তেলাওয়াত করলে খারাপ লাগে। এই ইউটিউবাররা এগুলো ছাড়তারস না, সারস গে কোন রকম ভাবে আমি নি কইছি কি দান্দা ভাত খাইছি। আমার বউ আমার স্টেজে ফোন দিছে, এটা কাটটা ছেড়ে দিছে, তোরা না ছাড়লে কি আমার কইলই লিডি? অন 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 বাইক ওড়ার সময় ফোন দেয় আই ফুরি, তুমি আর ফোন দিও না, আমি স্টেজে উঠতেছি। কি করবো বাজান, আমার বউ একটাই, এটা ফোন দেয়, এটাও কাটটা নিয়ে ছাইরা দিয়ে এক। হ্যাঁ, আমরা কি তা বউ নাই? তাহিরের বউ আছে ফোন ধরে, তোমরার বউ আছে হয়তো দুই তিনটা, কিন্তু আমার তো একটা। কথা ঠিক না? যাই হোক ভাইরা আমার, কথা সেটা না, আপনার একাধিক থাকুক, এটা একটা ভালোবাসা, এটাকে নেগেটিভ ভাবার কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? এটা এই প্রজন্মের জন্য শিক্ষা হতে পারে। ঘর ঠিক থাকলে বাহিরে ঠিক, কথা কন ঠিক কিনা? তো তেলাওয়াত করলে কি খারাপ লাগে? আসল ঘরের নাম কি বিল্ডিং না কবর? কবরের ভিতরে কি যাওয়ার সুযোগ আছে? আগুন ধরায় দিলে কি ফায়ার সার্ভিসের পানি দিয়ে নিবানোর সুযোগ আছে? ওই চেয়ারম্যান সাহেব কি বলছেন যে আমি মাটি দিব, গুরুস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, এখনই তোর আসতে পারে চলে যাওয়ার ডাক।
ওরে মন, গুরুস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, এখনই তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। কাঁদিস না মন শিশুর মতো, এমনই তো হয়। এই তো জীবন অন্যের দেয়া, তোর তো জীবন নয় রে, তোর তো জীবন নয়। খাঁচার ভিতর প্রাণের ময়না চিরদিন আর আপন রয় না। খাঁচার ভিতর প্রাণের ময়না চিরদিন আর আপন রয় না। হঠাৎ করে পালিয়ে যাবে একটু পেলে ফাঁক রে। গুরুস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, এখনই তোর আসতে পারে চলে যাওয়ার ডাক, ঠিক কিনা?